আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই? আজকে আমাদের দ্বিতীয় পর্ব, কে হবে আজকের বিজয়ী। তো আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত পর্বতে দেখছেন যে আমরা বিজয়ীকে পুরস্কৃত, কেউ গতকালকের ন্যায় যে বিজয়ী হবে তাকে পুরস্কৃত করা হবে। আপনারা সবাই প্রস্তুত আছেন তো?
হ্যাঁ, প্রস্তুত।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা খেলায় চলে যাচ্ছি। হ্যাঁ, শর্ত জানা আছে তো সবার?
হ্যাঁ, জানা আছে, গতকালকে দেখছি।
ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে 5 টাকার নোটে কয়টি শূন্য থাকে? কে পারবেন? এটা যে পারবেন সে।
5 টাকার নোটে এক শূন্য একটাও নাই।
একটা
শাকিল, বড় ভাইয়ের প্রশ্ন হয়েছে।
আমি একটা
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলায় ব এর পরে কোন অক্ষরটি হবে? কি পারবেন? হাত তোলেন।
বাংলায়
বাংলায় ব এর পরে কোন অক্ষরটি হবে?
ভ হবে।
রফলা
শাকিল, এটা ভাবেন, একটু ভাবেন, সময় দিলাম, এটা 10 সেকেন্ড ভাবার জন্য
রহলা।
বইয়ের পরে রফলা বয়ের বা, তারপর
সময় দিলাম। আমি যে প্রশ্নটা
ভ।
ভ পরে
করছি,
ভ।
হ্যাঁ আবার
ভ ভ
ভ।
আমার এটা হচ্ছে একটা ফান্নি, মানে যেহেতু এটা গুগলি গুগলি প্রশ্ন, আপনাদের গুগলি হিসাবে ভাবতে হবে।
ভ।
আচ্ছা আবার বলতে
প্রশ্নগুলো হচ্ছে গুগলি। বাংলায় ব এর পরে কোন অক্ষরটি হবে?
বাংলায় বইয়ের পরে, বাংলায় বইয়ের পরে নাকি
তিনজনই পাবেন। হ্যাঁ, কে পারবেন?
বাংলায় বইয়ের পরে কোন অক্ষরটি হবে, কোন অক্ষর হবে?
হ্যাঁ,
বাংলা বইয়ের পরে স্বামী হবে।
বাংলায় বয়ের পরে কোন অক্ষরটি হবে? এটা একটা গুগলি প্রশ্ন, কারো জানা থাকলে কমেন্টে বলতে পারে। শাকিল, গুগলি হিসাবে ভাববেন, বড় ভাই নাই,
না, পারলাম না।
বাংলায় বইয়ের পরে,
মিখাইল নাই। আচ্ছা, এটার অ্যান্সারটা পরে দিব নাকি এখন দিয়ে দিব?
বই খাতা, বই ব কইছেন না বই কইছেন কোনটা?
বাংলায় বয়ের পরে কোন অক্ষরটি হবে?
হুম।
বইয়ের পরে
বাংলায় বয়ের পরে কোন আসে না।
আকার হবে।
শাকিল ধরতে পারছে যদিও, আরেকটু ভালো করে।
11টা তো আমরা প্রথমে করলাম যে রফলা আকার।
র ভালো হয়েছে। আর র ভালো আমরা যা জানি র ভালো আকার হবে।
আচ্ছা, অক্ষরটা হচ্ছে, আমি বলছি বাংলায় বয়ের পরে কোন অক্ষরটি হবে, আকার কোন অক্ষর না, তারপরেও ধরা যায় বয়ের পরে আছে, অনুস্বার হওয়ার কথা। বাংলায় বয়ের পরে অনুস্বার। ঠিক আছে, তৃতীয় নম্বরে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কি এমন জিনিস যা ভারতে আছে কিন্তু বাংলাদেশে নাই? খুবই ইজি এটা।
ভারতে আছে, বাংলাদেশে নেই।
হ্যাঁ, গুগলি হিসাবে ভাববেন, এত সিরিয়াসলি নেওয়ার, গুগলি তো গুগলি,
ভারতে আছে কোন জিনিস নাকি?
বাংলাদেশে নাই। হ্যাঁ, ক্লু হিসাবে ধরেন 2 নাম্বার প্রশ্ন যেভাবে করছিলাম, এই দুইটা প্রশ্নই মানে সেম ধরনের জন্য,
ক্লোজ কিছু। ভারতের ওই ইয়ার প্রথম অক্ষরে ভ, বাংলাদেশের ভারতের ই হইলো যে ভ, ভ, আর বাংলাদেশেরটা হইলো ব।
ভারতে আছে
মানে কাছাকাছি গেছেন হয়, কাছাকাছি আছেন।
আচ্ছা, আর কি?
বড় ভাই, কেমন জিনিস ভারতে আছে, বাংলাদেশে। দেখেন এরকম চেঞ্জ হবে।
ভারতে তো আছে, বাংলাদেশে নেই।
চতুর্থ নম্বর প্রশ্নে আসি আসুন। হ্যাঁ, রেডি আছেন তো? কোন পাখি বাচ্চা দেয়? এটাও একদম ইজি।
কোন পাখি
বাচ্চা দেয়, এটা
উট পাখি,
বাচ্চা দেয়?
আমরা অনেক আগে বলছি।
উট পাখি,
বাদর, বাদর, বাদর,
পাখি ডিম দেয়, কোন পাখি কখনো বাচ্চা দেয়?
বাদর বাচ্চা।
বাজারে বাচ্চা দেয়, বাজারে বাচ্চা।
আপনাদের পঞ্চম প্রশ্ন করার আগে, 5 নম্বর প্রশ্ন করার আগে আমি আপনাদের স্কোরটা বলে দিচ্ছি। শাকিল হচ্ছে 1-1, বড় ভাই 1-1, মিকাইল 0। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন পাখি উড়তে পারে না?
মরা পাখি করতে পারে।
কোন পাখি?
না, এটা সঠিক অ্যান্সার দিন।
সঠিক সঠিক অ্যান্সার।
হ্যাঁ,
উট পাখি।
মিকাইল
কোন পাখি উঠতে পারে না?
উঠতে পারে, বড় এটা রাইট। এখানে প্রশ্নটা যেহেতু গুগলি, দুজনেরটাই সঠিক। একটা হলো মরা পাখি উঠতে পারে না, উট পাখি উঠতে পারে। প্রশ্নটা যেহেতু গুগলি, গুগলি অ্যান্সার, দুইজনেরটা রাইট হয়, দুজনকে পয়েন্ট দেওয়া হয়। তাহলে দুইজনের পয়েন্ট হচ্ছে 3, বড় ভাইয়েরও 3, শাকিলেরও 3। এখন আরেকটা প্রশ্ন করব, এটাতে যে বিজয়ী হবে তাকে পুরস্কার দেওয়া হবে। আর যারা না পাবেন তাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, সেটা হচ্ছে গোল্ড চকলেট।
মায়ের।
প্রশ্নটা করব, কি প্রশ্ন করব?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই।
করেন করেন।
করেন।
অতিরিক্ত প্রশ্নটা করার কারণ হলো আপনাদের যেহেতু দুইজনের স্কোরে গতকালকের মতো আজকেও অতিরিক্ত একটা প্রশ্ন করব।
হুম।
এই প্রশ্নের যে বিজয়ী হবে তাকে পুরস্কার দেওয়া হবে। এখনো যদি আপনারা দুইজনের স্কোরে একই হয়, তারপরে আরেকটা প্রশ্ন পাবেন।
বিজয়ী আজকে আমি হম।
শুভকামনা আপনার জন্য। প্রশ্নটা হচ্ছে, কি এমন জিনিস কাঁচা থাকলে সবুজ, বাজারে গেলে কালো, বাসায় আসলে লাল, জিনিসটা কি?
চাপাতি।
রাইট। আপনাদের স্কোর হচ্ছে শাকিল হচ্ছে 4, বড় ভাই 3, মিকাইল 0। আজকের বিজয়ী শাকিল। বন্ধু, তুমি তো ঠকছো, সমস্যা নাই, তুমি এই পুরস্কারটা শাকিলের হাতে উঠাই দেবে।
দাও, পুরস্কারটা দাও।
ছোট্ট একটি গিফট, আসলে গিফট তো গিফট, এটা ছোট হোক বড় হোক, আমার পক্ষ থেকে
নাও।
ধন্যবাদ জানান।
আপনাদের জন্য উপহার,
মন খারাপ করার কিছু নাই।
আপনাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে।
নেক্সট।